আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাতভর কারো উপরে নির্যাতন করেছি, একটা ডকুমেন্ট কেউ দেখাইতে পারবে না। ইসলামী বিশ্ববিদ্যালয় করেছি, কেউ দেখাইতে পারবে না। শাহজালাল বিশ্ববিদ্যালয় করেছি, দেখাইতে পারবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় করেছি, দেখাইতে পারবে না। আমরা যখন ছিলাম তখন তো সবাই সমান সুযোগ পেয়েছেন, রাজনীতি করেছেন। আজকে আমাদের জাতির জন্য একটি ঐতিহাসিক দিন। আপনারা জানেন যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা শহীদ দিবস। এই দিনে আমাদের এই জাতি মায়ের ভাষার অধিকার আদায় করতে সক্ষম হয়েছিল সংগ্রামের মাধ্যমে। তাই আজকে আমাদের মাথা কারো কাছে নত না করার প্রত্যয় গ্রহণের দিন। আমরা যদি সেই একুশকে, একুশের চেতনাকে ধারণ করতে পারি, তাহলে যাই ঘটতেছে আজকে গণতন্ত্রের নামে অথবা যে নামেই যাই ঘটতেছে, এর কোনোটাই সুবিধা করতে পারবে না যদি আমরা একুশের চেতনাকে ধারণ করতে পারি। সেজন্য আমি শুরুতে বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখানে আছেন ভাই বোন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমাদের প্রিয় দল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। বিশেষ করে ভাষা সংগ্রামে যারা শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করুন এবং যারা ত্যাগ স্বীকার করে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দিন এবং তাদের উত্তরসূরি যারা বেঁচে আছেন তাদের পরিবারবর্গ, তাদেরকে আল্লাহ তাআলা যথাযথ সম্মান দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। আমাকে যে প্রশ্ন করেছেন তার আগে আমি আগের প্রশ্নে একটু অংশগ্রহণ করতে চাই। বাংলাদেশের ছাত্র রাজনীতির বর্তমান প্রেক্ষিত সম্পর্কে যে কথাগুলো আমাদের বড় ভাই বাবু ভাই বলেছেন, নজরুল ইসলাম বাবু ভাই, তার কথায় মনে হয়েছে তিনি বোধহয় তিনি ঠিকই বলেছেন, ছাত্র রাজনীতির এক সময় এই গৌরবজনক অধ্যায় ছিল। কোনো পেশি শক্তি একবারে ছিল না বলা যাবে না, কিন্তু যেটা ছিল সেটা সহনীয় মাত্রায় ছিল। ছাত্র রাজনীতি আমরা মিলেমিশে করেছি। আমি সিলেটে রাজনীতি করেছি, আমার মনে আছে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ দ্বিতীয় দফায় ক্ষমতায় এসেছে। ছাত্রলীগের সাথে মৌলভীবাজার সরকারি কলেজে দুই ছাত্র সংগঠনের মিছিল ক্রস করতে গিয়ে একটি ঘটনা ঘটেছিল। ওরা স্লোগান দিচ্ছিল, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আমাদের ছেলেরা একজন বলল, কে বলে রে বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? এই লেগে গেল মারামারি। তারপরে আমরা মিছিল, প্রতিবাদ মিছিল করে যখন শহরের দিকে আসতেছিলাম, ছাত্রলীগের প্রেসিডেন্ট গাড়ি নিয়ে তখন ক্যাম্পাসে যাচ্ছিলেন, জেলা সভাপতি কামাল ভাই। এখন তিনি মৌলভীবাজার সদর উপজেলার চেয়ারম্যান ছিলেন পিছনে, এখন কি আমি জানি না। তা তাকে পেয়ে আমাদের ছেলেরা একটু উত্তেজিত হয়ে গেল। আমি সামনে এগিয়ে গিয়ে বললাম, খবরদার, উনি কোনো অন্যায় করেননি, তার গাড়িতে কোনো হাত দেওয়া যাবে না। উনি গাড়ি নিয়ে ফিরে গেলেন বাসায়, আমাকে ফোন করলেন, বললেন ভাই আপনাকে ধন্যবাদ, ওরা যদি আমার উপরে আমাকে যদি ইনসাল্ট করতো তাহলে তো আমি মুখ দেখাতে পারতাম না। উনি বললেন আসেন আমার বাসায় চা খান, কিসের কলেজ ক্যাম্পাসে মারামারি হবে, আমরা দুই ভাই পরের দিন একসাথে ক্যাম্পাসে যাব। আমরা গিয়েছিলাম, আর কোনো গন্ডগোল হয়নি। সিলেটে এরকম ঘটনা ঘটেছিল দুই হাজার সালে, যখন চিটাগাং গেট মার্ডারের ঘটনা ঘটলো, তখন সারা দেশ উত্তাল, অফিস ভাঙচুর করা হচ্ছে, কলেজে কলেজে গন্ডগোল হচ্ছে। আমরা তখন সিলেট, এখন এটা সিটি কর্পোরেশন হয়ে গেছে, তখন পৌরসভা ছিল, পৌরসভার মেয়রের অফিসে আমরা বসলাম, ছাত্রলীগ, ছাত্রদল, শিবির সবাই। আমরা সিদ্ধান্ত নিলাম এখানে কোনো গন্ডগোল হবে না। আমরা একসাথে এমসি কলেজে গিয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, মদন মোহনে দিয়েছি, শাহজালাল ইউনিভার্সিটি দিয়েছি, মেডিকেল কলেজে দিয়েছি, গন্ডগোল হয়নি। তাহলে এটা সম্ভব, অতীতে এটা ছিল। কিন্তু আমি বাবু ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করতে চাই, শ্রদ্ধেয় বাবু ভাই, আপনি এখন যে কথাটা বললেন, এখন কি আসলে ছাত্র সংগঠনগুলোর কোনো এন্ট্রেন্স কোনো ক্যাম্পাসে আছে? এখন তো ছাত্র সমাজ নিরাপত্তাহীনতায় আছে, তারা তো যাওয়ার সাহসই করে না। রাত ভর যেভাবে নির্যাতন করা হয়, আপনি যে সাংবাদিক ভাই বললেন আমাদের কথা, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাতভর কারো উপরে নির্যাতন করেছি, একটা ডকুমেন্ট কেউ দেখাইতে পারবে না। ইসলামী বিশ্ববিদ্যালয় করেছে, কেউ দেখাইতে পারবে না। শাহজালাল বিশ্ববিদ্যালয় করেছি, দেখাইতে পারবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় করেছি, দেখাইতে পারবে না। আমরা যখন ছিলাম তখন তো সবাই সমান সুযোগ পেয়েছেন, রাজনীতি করেছেন, কোনো গন্ডগোল হয়েছে?
কিন্তু কিন্তু জনাব কিন্তু জনাব সেলিম উদ্দিন, এটিও সত্য সেলিম ভাই যে আপনাদের সময়ে আপনারা যখন দেশের বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো অনেকটি একক নিয়ন্ত্রণে নিয়েছিলেন এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃত্ব তারা আপনাদের এই সব কারণে আপনাদেরকে অনেকটা ভয় পেতেন, যেটি যেটা চট্টগ্রাম রাজশাহী কেন্দ্রিক বিশ্ববিদ্যালয়গুলোতে হয়েছিল।
হুম, আসলে ভয়টা হলো একটা মানব, যার যার একটা, এটা একটা মানবিক দুর্বলতা বলতে পারেন। ভয় পাবে কেন ছাত্র রাজনীতি যারা করবে? এবং আমার মনে হয় আমাদের সময় কেউ ভয় পায়নি। আমাদের সময় আমরা যেসব ক্যাম্পাসে প্রভাবাধীন ছিলাম সেই সব জায়গায় অবাধে বিরোধী ছাত্র সংগঠন, বাবু ভাই না বলুক, বাবু ভাইরা বলুক, হেলাল ভাইরা বলুক যে কোথাও গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে আমাদের সাথে বহু জায়গায়, সেটার জন্য কে দায়ী এটা তো তদন্ত কমিটি হয়েছে, এটার জন্য মামলা হয়েছে, এটা ওর মধ্য দিয়েই বের হয়ে এসেছে। কিন্তু এটা বলা যাবে না যে শিবির যেসব জায়গায় ভালো অবস্থানে ছিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিল, কারমাইকেলে ছিল, ভিক্টোরিয়াতে ছিল, আহ খুলনা বিএল বিশ্ববিদ্যালয় কলেজে ছিল, সেসব জায়গায় আমাদের সাথে ছাত্রলীগের ছাত্রদলের সংঘর্ষ হয়েছে, কিন্তু আমাদের ভয়ে কেউ ক্যাম্পাসে যেতে পারেনি। এ ঘটনার সত্য নয়। তখন যে স্বতঃস্ফূর্ততা ছাত্র রাজনীতি ছিল, এখন বাবু ভাই বলুক অথবা হেলাল ভাই বলুক অথবা আপনারা মিডিয়ার লোক আপনারা বলেন, এখন কি সেই স্বতঃস্ফূর্ততা আছে? এখন তো রাত ভর ছাত্র সমাজের উপর নির্যাতন করা হয়। আপনি ছাত্রলীগের ইতিহাস দেখেন, আমি এই মাস এই বছরের গত চোদ্দই জানুয়ারি ঢামেকে আমাদের ঢাকা মেডিকেল কলেজে একজন ইন্টার্নি চিকিৎসককে যেভাবে নির্যাতন করা হয়েছে, অনেকটা সেই আবরারের মতো ঘটনা ঘটতে যাচ্ছিল। সেই ইন্টার্নি চিকিৎসক এখন নিজের গ্রামের বাড়িতে চলে গেছেন, তার আর পড়ালেখা হবে কিনা জানি না। এটা কেন হচ্ছে? এখন তো কেউ নাই, বিরোধী ছাত্র রাজনীতিকে তো টলারেন্স তাদের মধ্যে নেই, তারপরও কেন এইভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে যেসব ঘটনা ঘটনা হচ্ছে, তাতে কি বলা যায় বর্তমানে কোনো সুস্থ রাজনীতি আছে? কোনো সুস্থ রাজনীতি এখন নেই। এখন তো একদলীয় এক এক একটি ছাত্র সংগঠনের প্রভাবাধীনে আজকে বিশ্ববিদ্যালয় কলেজগুলো আছে। এখানে তো বিরোধী কাউকে টলারেট করা হয় না।